ভালোবাসা বিশ্বাস করি আমি যখন কোথাও কোন শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত মিলানো থেকে বিরত রাখতে চায় আমি প্রাণ দিয়ে বলি আসবাই তোমার সাথে একটু ভোগ মিলাই কারণ তোমার বুকের ঘাটটা আমার জন্য আতর সুগন্ধি সৌভাগ্যের কারণ তোমার রুচি হালাল আল্লাহর হাবিব বলেছেন ওই সমস্ত গরিব দুঃখী মেহনতি মানুষ সচ্ছল মানুষদের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আমি কেন তাদেরকে সম্মান করব

ইসলামী আন্দোলনের আহবান আগামী দিনের নতনে বাংলাদেশে গোলারের স্বপ্ন দাসটা শ্রদ্ধা বাজার জননেতা আমিরাজ ডক্টর শফিক

যেন আহানসুল ইসলাম মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সঙ্গে উপস্থিত শ্রমজীবী কর্মজীবী এবং সাধারণ দেশের নাগরিক ভয়েরা সাংবাদিক বন্ধুগণ আমি মন ভরে বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দের বক্তব্য শুনেছি এর বাইরে এই শ্রমিক দিবসে আমার বলার মতো তেমন কিছু বাকি নেই কাজেই কাজের সকলের বক্তব্যই আমার বক্তব্য আর আমি জেনেছিলাম যে সাড়ে এগারোটার ভিতরে এই সমাবেশ সমাপ্ত হবে কাজেই আমার বক্তব্যের টাইমও শেষ এখন জাস্ট কথা কাটায় সাড়ে এগারোটা বাজে এখন যদি আয়োজকরা আমাকে পাঁচ মিনিটের বক্তব্যের হায় তাইলে আমি পাঁচ মিনিট কথা বলতে পারি আমাকে আগে বলা হয়েছে সাড়ে এগারোটার শেষ হবে আমি টাইম মানার পক্ষের মানুষ ঠিক সাড়ে এগারোটা এখন বাঁচতেছে আমি কি করবো এখন কি এখানে বক্তৃতা শেষ নাকি দুই কথা বলবো আমি আপনাদের রূপ পালন করে দুটি কথা বলবো আমরা এখানে যা শুনেছি শ্রমিক এবং কর্মজীবী মানুষ শুধু শ্রমিক না শ্রমিকদের বাইরে শ্রমিকের একটা সংজ্ঞা আছে আমার কর্মজীবীরও আলাদা একটা সংজ্ঞা আছে পর্যায়ে মানুষ বিভিন্ন ক্ষেত্রে তারা নির্যাতিত এবং তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গায় যারা উদ্যোক্তা তারা বিভিন্নভাবে তাদের সহকর্মী শ্রমিক এবং কর্মচারীদেরকে তারা উপযুক্ত মূল্যায়ন করেন না তাদের শ্রমের মর্যাদা দেন না কর্ম পরিবেশ নিশ্চিত করেন না এটা হচ্ছে বাস্তবতা আবার আরেকটা বাস্তবতা আছে তারা যখন নির্যাতন করেন শ্রমিকদের পর আবার তারা নির্যাতিত হন চাঁদাবাজদের হাতে চাঁদাবাজরা বিভিন্নভাবে তাদের কাছে হাজির হয় বিভিন্ন রূপ নিয়ে হাজির হয় বিভিন্ন দিবস পালনের জন্য হাজির হয় এমনকি আজকের

উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি আমরা ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করবো তার কাছে এই জন্য উভয় পক্ষের এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিকারে আমরা যদি একটি ট্যাক্সই বাংলাদেশ গড়তে চাই একটি শান্তি বাংলাদেশ গড়তে চাই তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়ে এই সমাজকে গড়ে তুলতে হবে যেদিন মালিকরা শ্রমিকদেরকে মন করে আদর করবেন এবং সম্মান দিবেন তারা নিশ্চিত থাকতে পারে শ্রমিকরা সরোয়াটা শক্তি উজ্জ্বল করে এই মালিকের পাশে থাকবে আর শ্রমিক যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন সেও আপনার শিল্পের সংরক্ষণের দায়িত্ব কিছু মনে করবে না আমরা ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল কাজটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশে কর্ম উপযোগী বার মানুষ হচ্ছেন তারা কর্মজীবন তারা সিংহ নেবে

দেড়শো বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন পালন তো আমাদের মন্দ হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় পনেরো ঘন্টা আছে কিন্তু আট ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় এ দিয়ে তার নুন আনতে পান তো ভুলেন না এই সারতে পারে না বাধ্য হয়ে এক জায়গায় এক ঘন্টা কাজ আর এক জায়গায় গিয়ে করে এক ঘন্টা কাজ সে তো মেশিনে ভাই সেটা একটা মানুষ তারও একটা শরীর আমার মতো আছে তারা বিশ্রামের প্রয়োজন হয় তারও পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা আমার একটা অমানবিক জীবন আমরা এই অমানবিক জীবনের অবসান ঘটাতে চাই এবং এই অমানবিক জীবনের অবসর তখনই ঘটবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করব এবং সম্মান হবে মিল কারখানা ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছুট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করেন মায়েরা মনেরা কন্যারা কাজ করেন তাদের জন্য এক ধরনের নামাজের কোনো ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে বিনীত অনুরোধ করব মেহরবানি করে তাদের এবাদত পালনের আপনারা অংশীদার হন সম্মানটুকু দেখেন তাদেরকে উপযুক্ত জায়গা তৈরি করে দেন তারা যেন স্বাচ্ছন্দ্যে সেখানে গিয়ে নামাজটা প্রশান্তির সাথে আদায় করতে পারে জুপে নয় করিডরে নয় ফাকের মধ্যে দাঁড়ায় নয় বরঞ্চ নামাজের জায়গায় গিয়ে যেন তারা নামাজটা আদায় করতে পারে সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা এখানে একটা বৈষম্য আমরা করেছি এখানে অথচ এখনকার স্লোগান হচ্ছে বৈষম্য মুক্ত সমাজ চাই বৈষম্যটা হলো আমরা উপরে বসা হোক এটা ট্রাকের উপরে ওষুধটা নাই আমরা একটু উঁচুতে আপনারা দেন আচ্ছা এটাও ভাবলাম হয়তো একে অন্যকে দেখার সুবিধা এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কিন্তু আপনাদের মুখটা সূর্যের দিকে আমাদের মুখটা ছায়ার দিকে কষ্টটা আপনাদের বেশি হচ্ছে দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন এখানে হয়তো আয়োজকদের এর বাইরে কিছু করার ছিল না এই অনেক অনিচ্ছাকৃত যে বৈষম্য আশা করি আল্লাহ তাল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন আপনারা ক্ষমা করে দেবেন শ্রমিকদের প্রতি আমার একটু ভালোবাসা অন্যরকম অনুভূতি আছে আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা ঘাম জড়িয়ে যে অর্থ করে অর্থাৎ সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আতরের মতো আমি যখন কোথাও কোনো শ্রমিকের সংস্পর্শে যাই কেউ তাদেরকে হাত মিলানো থেকে বিরত রাখতে চায় আমি কান দিয়ে বলি আসবাই তোমার সাথে একটু বুক মিলাই কারণ তোমার বুকের ঘামটা আমার জন্য আল্লাহর হাবিব বলেছেন ওই সমস্ত গরিব দুঃখী মেহনতি মানুষ সচ্ছল মানুষদের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আমি কেন তাদেরকে সম্মান করবো না

এবং মানুষকে তার কর্ম শ্রম কিংবা শিক্ষা অথবা পেশাগত জীবন দিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষ একটা দল ধর্মের উঠতে উঠে আমরা মানুষকে সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশটা আল্লাহ কোরআনের ভিত্তিতেই সম্ভব রসুলের মকদুল সাল্লাহ মাদানী শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাতে ইসলামী এই সম্মান এবং শান্তির শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে লড়াই লড়াইয়ে আপনারা অংশীদার গর্বিত অংশীদার আপামর শ্রমিক জনতাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক ভবন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে ইসলামে ক্ষমতায় গেলে

শাসন কর্মক্ষেত্রে দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় গতিশীলতায় আমরা সবাই মিলে ইনশাল্লাহ অবদান রাখবো সেই সোনার বাংলাদেশ পড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরেই সুখ শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে আল্লাহউদ্দুল্লা বি সেই বাংলাদেশ পড়ার পথে কোরানের সাহস কায়েম করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্তরের থেকে আজকের এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে গুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কথা জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ